খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
ঠান্ডা ঘরে বসে বসে অনেক বড় বড় জ্ঞান দেওয়া যায়। জীবনে তো কোনোদিন মাঠে ঘোরেননি। অমিত শাহ আপনি সেক্রেটারি ছিলেন। নাটক করবেন, খেলবেন, দুলবেন, নাচবেন, যা ইচ্ছা করুন, আমার কিছু এসে যায় না। উনি হচ্ছে কৃষ্ণের দশম অবতারের এক অবতার, উনি যা ইচ্ছা করতে পারেন। এসব নরেন্দ্র মোদীর অনেক চাল আছে, গুরু কাজ জানে অনেক।
বিএলওদের ওপর অসম্ভব চাপ তৈরি করা হচ্ছে, যার ফলে এখনো পর্যন্ত 43 জন এফেক্টেড হয়েছে। যেভাবে নির্বাচন কমিশন চাপ দিয়েছে, যার মধ্যে 20 জন আত্মহত্যা করেছে, 14 জন মারা গেছে, 3 জন আত্মহত্যার চেষ্টা করেছে, অভিযোগ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আজ শ্রীরামপুরে তৃণমূল সাংসদ বলেন, বিএলওদের ওপর অসম্ভব চাপ দেওয়া হয়েছে, সারাদিন তাদের ফর্ম বিলি করতে হচ্ছে, তারপর ফর্ম কালেকশন করতে হচ্ছে। পশ্চিমবঙ্গ কৃষি প্রধান রাজ্য, গ্রাম বাংলার চাষিরা এখন মাঠে রয়েছে, তাদের ফর্ম দেওয়া হচ্ছে। বিএলওরা সেই ফর্ম জোগাড় করে আপলোড করতে যাচ্ছেন, কিন্তু করতে পারছেন না, কোনো নেটওয়ার্ক নেই। যেসব মধ্যবয়সী মানুষ বা তার উপরের, তারা এই ধরনের কাজে অভ্যস্তও নন। কোনো ওয়াইফাইয়ের ব্যবস্থা করেনি নির্বাচন কমিশন। একটা অসম্ভব জায়গায় চলে গেছে। কাথির বাংলা খেকো হোমোটা এখন একটা চাপ তৈরি করেছে যে পঞ্চায়েত অফিসে বসতে দিচ্ছে না বিএলওদের। যে অফিসে অন্তত ওয়াইফাইয়ের সুবিধাটা পেতে পারত বিএলওরা। চারিদিকের অবস্থা খুবই করুণ। প্রচুর ভোটার যাতে 2002-এ নাম ছিল না, পরবর্তীকালে এসেছে, তাদের বাবা মা মারা গেছে, বিভিন্ন জায়গায় চাকরি করত, এখন তাদের বাবা মায়ের এপিক কার্ডের নাম্বার পাবে কোথায়? একটা অবাস্তব প্রক্রিয়া চালু হয়েছে। দুটো দিকে ভীতি সঞ্চার করা হচ্ছে, একটা বিএলওদের ওপর চাপ তৈরি করা হচ্ছে, আর যারা বৈধ ভোটার তাদের ওপর। এসআইআর এক করতে গেলে পুরনো এসআইআর এর তালিকা ধরে করতে হবে, এটা কোথাও নেই, এটা বেআইনি কাজ হচ্ছে।
যেভাবে নির্বাচন কমিশন প্রেশার দিয়েছে, চিফ ইলেকশন কমিশন, তাতে 43 জন সব মিলিয়ে এফেক্টেড। 43 জনের মধ্যে 20 জন সুইসাইড করেছে। কালকে নিয়ে 6 জন অসুস্থ হয়ে পড়েছে। আপনারা কালকে চ্যানেলে দেখেছেন যে কিভাবে ভদ্রমহিলা কান্নাকাটি করছে। 14 জন এক্সপায়ার করেছে এবং 3 জন অ্যাটেম্প টু কমিট সুইসাইড করেছে, সেখান থেকে আটকানো হয়েছে। এই বিএলআরওদের উপরে অসম্ভব প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। কিভাবে প্রেশারটা হচ্ছে? সারাদিন তাদেরকে ফর্ম ডিস্ট্রিবিউশন করতে হচ্ছে, তারপর ফর্ম কালেকশন করতে হচ্ছে। পশ্চিমবাংলা আপনারা জানেন যে কৃষি প্রধান রাজ্য, এবং পশ্চিমবাংলায় এখন সমস্ত চাষিরা গ্রাম বাংলার দিকে যাবেন। কালকে আমি চণ্ডীতলা জাঙ্গিপাড়া পুরো ঘুরেছিলাম, 26টা ক্যাম্প আমি সুপারভাইজ করেছি, আমি লোকের সঙ্গে কথা বলেছি। এবারে সেই চাষিরা যারা গরিব মানুষ, তাদের বাড়ির পুরুষ এবং মহিলারা চাষে ব্যস্ত, তাদের কাছে ফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে না, তারা আতঙ্কে রয়ে যাচ্ছে। দেখুন, ওনাকে নিয়ে না কথা বেশি না বলাই ভালো। অনেক নাটক 3 বছর ধরে করেছেন, 3 বছরে নাটক করে তো ওনার কিছু লাভ হয়নি কিছু। উনি 3 বছর ধরে নাটক করলেও 2 বছরের মাথায় 2024-এ আমরা 29 হয়েছি। ওনার দল রাজ্যপালের দল 12-তে নেমে গেছে, ঠিক আছে? তাহলে লাভটা কি হয়েছে? উনি নাটক করবেন, খেলবেন, দুলবেন, নাচবেন, যা ইচ্ছা করুন, আমার কিছু এসে যায় না। উনি হচ্ছে কৃষ্ণের দশম অবতারের এক অবতার, উনি যা ইচ্ছা করতে পারেন।
The last question. According to the Constitution of India,
পরে ইলেকশনের সময় এই বিহার ইলেকশন হলো, ঠিক দেখো ইয়েকে একটা বোম, গাড়ি শুদ্ধ বোম পাঠিয়ে দিল, 3 জন ডাক্তারকে অ্যারেস্ট করলো। এনআইএ বললো যে না, এরা কিন্তু ইনভলভ ছিল না, তাই তো বলেছে তো। তা ঠিক ইলেকশনের আগের দিন করলো। এসব নরেন্দ্র মোদীর অনেক চাল আছে, গুরু কাজ জানে অনেক, গুরু অনেক রকম প্রক্রিয়া জানে, কাজকর্ম জানে, কি করে কোথায় কি করতে হয়। সাধে কি নরেন্দ্র মোদী হয়েছে? কত রকম যন্তর মন্তর কাজ শিখে, কত রকম মানে টুকটাক টাক টাক খেলে মাথাটা একবারে মানে মারাত্মক করে ফেলেছে। গুরুর অনেক কাজ, হ্যাঁ
কখন কি করতে হবে। জাপানি মাথা।
আগামী মাসে আরামবাগে সভা করতে আসছেন নরেন্দ্র মোদী সম্ভবত।
আসুক না, এসে তো কেউ নরেন্দ্র মোদী তো এর আগেও এসেছিল, বলেছিল আরামবাগ কা ইস বার এমপি সিট হাম লোগ লে লেঙ্গে। ক্যা হুয়া? ও যত আসবে তত BJP যাবে।
বাংলায় আসা যাওয়া।
পশ্চিম বাংলার মানুষ কখনো নেতৃত্বে মানে বাইরের প্রদেশের নেতৃত্বকে মেনে নেয় না বাংলার মানুষ। বাংলায় নেতা না তৈরি করতে পারলে কোনোদিনই কিছু হবে না, আর ওদের বাংলা নেতা তৈরি হবে না। একটা ষাঁড় গরু গাধা সব পড়ে রয়েছে, একটা বাংলা খেকো।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
DS tower, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free wifi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। Dipshikha developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।